সারা জীবন আপনাদের পায়ের তলায় থাকবো মা, আমাকে তাড়িয়ে দেবেন না।
থাক বৃন্দা, তুমি যে অসাধারণ অভিনয় করতে পারো সেটা আমরা সবাই জানি। আসলে এতবার তুমি অভিনয় করেছো, নাটক করেছো, এবার কিন্তু আর কোনো লাভ হবে না। তোমাকে এই বাড়িতে আর কেউ রাখতে চায় না, এমনকি সভ্য না। ও তোমাকে নিজের স্ত্রী হিসেবে মানতে আর রাজি নয়। তবুও তুমি যদি একটা শেষ সুযোগ চাও সবার কাছে ক্ষমা চাওয়ার, তাহলে এক্ষুনি এই জুতোটা মাথায় করে তুমি হাঁটো বৃন্দা।
ঠিক আছে, আমি হাঁটছি।
आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
রাঙা, রাঙা তোর পায়ে পড়ছে রাঙা, রাঙা তুই আমাকে ক্ষমা করে দে রাঙা। আমি জানি আমি অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, আমি জানি আমি আমি ক্ষমার অযোগ্য, কিন্তু কিন্তু তাও বলছি, ও পাঞ্চালি, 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 পাঞ্চালি আমাকে ক্ষমা করে দাও না। এর আগে তো তোমরা আমাকে অনেকবার ক্ষমা করে দিয়েছো। হ্যাঁ, আমি জানি আমি ক্ষমার অযোগ্য, কিন্তু তবুও বলছি, হাত জোড় করে বলছি, পাঞ্চালি দাও না ক্ষমা করে। মা, ও মা, শুধু আমাকে বাড়ি থেকে বের করে দেবেন না মা। আমি কোথায় যাব? আমি এই বাড়ি থেকে বেরিয়ে গেলে সবার যে আমাকে মানবে না মা, কেউ যে আমাকে আর নিজের মতো করে আপন করে নেবে না মা। ও মা, রাঙা, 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 আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমি ধ্বংস হয়ে যাবো। রাঙা আমাকে ক্ষমা করে দে না রাঙা, রাঙা, রাঙা আমাকে ক্ষমা করে দে, আমি হাত জোড় করে বলছি, শেষবারের মতো ক্ষমা করে দে, আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। রাঙা, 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 আমি তোর পায়ে পড়ছি রাঙা, আমাকে। আর কি হলো?
বড় বৌদি, কি রে, খুব শরীর খারাপ লাগছে? মা কিছু বুঝতে
এ কি, এ কি?
বড় বৌদি,
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।